নতুন বছরের প্রথম দিনেও আউন্স প্রতি স্বর্ণের দাম বেড়েছে আঠারো দশমিক দুই পাঁচ ডলার। বুধবার সকালে বিশ্ববাজারে স্বর্ণের দাম ছিল আউন্স প্রতি দুই হাজার ছয়শো চব্বিশ দশমিক চার নয় ডলার। দুই হাজার চব্বিশ সাল ছিল স্বর্ণের সোনালি সময়। বছর জুড়েই দাম বেড়েছে এই ধাতুর। গত এক বছরে এই ধাতুর দাম বেড়েছে ছাব্বিশ দশমিক পাঁচ চার শতাংশ বা পাঁচশো ছয়চল্লিশ দশমিক ছয় তিন ডলার। আজ বছরের প্রথম দিনেও স্বর্ণের দাম বেড়েছে। দুই হাজার দশ সালের পর স্বর্ণের বাজারে সবচেয়ে ভালো সময় পার করেছে দুই হাজার চব্বিশ সাল। কেন্দ্রীয় ব্যাংকগুলোর ক্রয়, ভূরাজনৈতিক অস্থিরতা ও মুদ্রানীতির হ্রাস আলগা হওয়ার কারণে দুই হাজার চব্বিশ সালে এর দাম বেড়েছে। স্পট মার্কেটে বছরের শেষ দিন স্বর্ণের দাম বেড়েছে দশমিক চার শতাংশ। প্রতি আউন্সের দাম ওঠে দুই হাজার ছয়শো পনেরো ডলারে। এ বিষয়ে স্বতন্ত্র বিনিয়োগ প্রতিষ্ঠান ইউজডমট্রির মাইক্রো ইকোনমিক গবেষণা পরিচালক অনিকা গুপ্ত বলেন, ভূরাজনৈতিক ঝুঁকি, কেন্দ্রীয় ব্যাংকগুলোর চাহিদা, মুদ্রানীতির সহজীকরণ স্বর্ণের দাম বাড়ায় ভূমিকা রেখেছে। এছাড়া এক্সচেঞ্জ ট্রেড কমোডিটি ছিল দুই হাজার চব্বিশ সালে স্বর্ণের দাম বাড়ার মূল চালিকা শক্তি। তিনি বলেন, ডলারের বিনিময় হার বৃদ্ধি ও ফেডারেল রিজার্ভের সুদহার কমানোর ধীরগতির মতো কিছু চাপ সত্ত্বেও স্বর্ণের দাম দুই হাজার পঁচিশ সালে আরও বাড়তে পারে। ডিসেম্বর মাসে আবারও নীতি সুদহার কমিয়েছে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকের ফেডারেল রিজার্ভ। তবে দুই হাজার পঁচিশ সালে কিছুটা কমতে পারে সুদহার কমানোর এই গতি। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের কার্যক্রমের কারণেও বৈশ্বিক অর্থনৈতিক নীতি প্রণয়নে বড় ধরনের প্রভাব পড়তে পারে। নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্প ঘোষণা দেন যে প্রেসিডেন্ট নির্বাচিত হলে তিনি চীনসহ বিভিন্ন দেশ থেকে আমদানি করা পণ্যে শুল্ক বৃদ্ধি করবেন। সেই সঙ্গে বাণিজ্যের নিয়মকানুন শিথিল করা সহ বিভিন্ন ব্যবস্থা নেবে ট্রাম্প প্রশাসন। স্বর্ণের দাম বাড়ার মূল কারণ হল অর্থনৈতিক ও ভূরাজনৈতিক উত্তেজনায় স্বর্ণ নিরাপদ বিনিয়োগ মাধ্যম হিসেবে বিবেচিত হয়। গোল্ডম্যান স্যাক্সের পণ্য বিষয়ক কৌশলবিদ ডান স্টুইভেন বলেন, ভবিষ্যতে আউন্স প্রতি তিন হাজার ডলারে উঠতে পারে স্বর্ণের দাম। কেন্দ্রীয় ব্যাংকের উচ্চ চাহিদা ও ফেডের সুদহার কমানোর কারণে দাম এভাবে বাড়তে পারে।